একটি ছোট্ট দরিদ্র গ্রামে বাস করত এক সরল কাঠুরে, নাম রবিন। তার স্ত্রী মালতী ও ছেলে পিয়ালকে নিয়ে চলত তাদের কষ্টের সংসার। দুবেলা পেট ভরে খাওয়ারও জো ছিল না।
আজ যদি একটু বেশি কাঠ কাটতে পারি, বাজারে ভালো দাম পাবো। হুম, ওটা কি? মাটির নিচে কিছু চকচক করছে। আরে, এটা তো একটা পুরনো কলস, হয়তো কোনো কাজে লাগবে, বাড়ি নিয়ে যাই।
তারপর রবিন কলসটি নিয়ে বাড়ি ফিরে গেল। হুম, পুরনো হলেও দেখতে মন্দ নয়। দেখি খালি না ভরা। আরে এ কি, সোনার মোহর! কলস থেকে সোনার মোহর বেরোচ্ছে।
কি বলছো মালতী, সত্যি নাকি?
অবিশ্বাস্য! যতক্ষণ উল্টে রাখি ততক্ষণ মোহর পড়ছে। এ তো কোনো সাধারণ কলস নয়, এ এক জাদুর কলস।
তাই তো দেখছি, অবিশ্বাস্য! এখন আর আমাদের অভাব থাকবে না।
দেখো, আমাদের ঘরটা এখন কত সুন্দর, আর পিয়ালও নতুন জামা পেয়েছে।
হ্যাঁ মালতী, ঈশ্বরের দয়া। কিন্তু মনে রেখো, বেশি লোভ ভালো নয়।
জাদুর কলস থেকে পাওয়া মোহর দিয়ে রবিন নতুন বাড়ি বানিয়েছে, গরু কিনে খামার দিয়েছে, ছেলেকে গ্রামের সবচেয়ে ভালো স্কুলে ভর্তি করিয়েছে। এখন রবিনের সুখের সংসার, কিন্তু তার মাঝে কোনো অহংকার নেই।